আচ্ছা, আশা করি সকলের দুরূদ শরীফ পড়া হয়েছে, তওবা ইস্তেগফার পড়া হয়েছে। তো এখন আপনার যে বিষয় জানতে চান, জানার জন্য যে বিষয়টা আপনি এখন শিওর হইতে চান, তো ওইটা আশা করি সকলে ভাইবে নিছেন ওই বিষয়টা জানার জন্য। এবার কিবলামুখী হইয়া বসা আছেন, তো এবারে বিসমিল্লাহ বইলে চোখ বন্ধ করেন। আচ্ছা, এখন চোখ খোলেন সবাই, এখন সবাই চোখ খোলেন, চোখ খোলেন এখন। আচ্ছা, তো এই আমলটা করার পরে আপনার রেজাল্ট যারা পাইছেন, যারা জানতে পারছেন, আশা করি সকলেই সাড়া দিবেন। যারা পান নাই তো পান নাই, কিন্তু যারা পাইছেন আশা করি সকলেই সাড়া দিবেন। আমলটা করে রেজাল্ট পাইছেন কারা কারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনার যে কোনো বিষয় জানার প্রয়োজন, যখন জানতে চান তখন মিউট করে রাখেন হযরতগণ। যখন কোনো বিষয় জানার ইচ্ছা করবে তখন খুব সহজে 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনি জানতে পারবেন, হ্যাঁ, যেটা আপনার ওই বিষয়টার উপরে। তো এইভাবে আপনার অল্প সময়ের মধ্যে কইরা নেবেন, আমলটা কইরা তখন জাইনা নেবেন ইনশাল্লাহ।